হ্যালো এভরিওয়ান, আজকে আমি তৈরি করে দেখাবো কলার মোচার ভাজি। এটি এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। আমরা যদিও বলি কলার থোর, তো যাই হোক না কেন এই কলার মোচা খেতে কিন্তু আমার কাছে ভুঁড়ির মতো লাগে। আমি আজকে যেভাবে রান্না করব সেম প্রসেসে রান্না করলে আপনাদেরও কাছে মনে হবে এটি ভুঁড়ি খাচ্ছেন। এই কলার মোচা বিচি কলারটা বেশি ভালো লাগে। আমি এখানে বিচি কলার মোচা নিয়েছি। আপনারা যে কোনো কলার মোচা দিয়ে এই রান্নাটা করতে পারবেন। কলার মোচা বাছার নিয়ম হলো, প্রথমে কলার মোচা থেকে খোসা ছাড়িয়ে নিয়ে ফুলের মাঝখানের এরকম কাঠির মতো অংশটা আর এই পাপড়িটা বাদ দিয়ে কলার মোচাগুলো এভাবে বেছে নিতে হবে। বড় মোচাগুলো এভাবে বাছা হলে এরকম ছোট মোচা যে পর্যায়ে বের হবে তখন এই ছোট মোচাগুলো আর বাছতে হবে না। যেহেতু মোচাগুলো অনেক নরম তাই এগুলো আর বাছতে হবে না, এরকম ছাড়িয়ে নিয়ে রাখলেই হবে। কলার বড় মোচাগুলো বাছা হয়ে গেলে এখন আমি মোচাগুলোর মাঝখানে এভাবে কেটে নেব। আপনারা চাইলে মোচাগুলো আরও কুচি করে কাটতে পারেন। আমি এরকম একটু বড়ই রাখবো, আপনারা চাইলে আরও কুচি কুচি করে কাটতে পারেন। এবার যখন দেখবেন শেষের দিকটা বেরিয়ে আছে, এটা যেহেতু অনেক নরম তাই না ছাড়িয়ে এভাবে কেটে নেব। মোচা কাটার সময় বটি বা চাকু যাই ব্যবহার করেন না কেন একটু তেল লাগিয়ে নিয়ে কাটলে এই মোচার কষটা চাকু বা বটিতে ভরবে না আর কালোও হবে না। এই কলার মোচাটা বাছার সময়ও হাতে তেল লাগিয়ে বাছতে পারেন, এতে করে হাত কালো হবে না। আর কলা ছোট মোচাগুলো কিন্তু আর কাটতে হবে না, ওভাবেই দিলেই হবে। যেহেতু কলার ছোট মোচাগুলো অনেক ছোট এবং নরম তাই ওইভাবে দিলেই হবে, আর কাটতে হবে না। মোচাগুলো কাটা হয়ে গেলে পানিতে রাখতে হবে, না হলে মোচাগুলো কালো হবে। এখন মোচাগুলো পানি দিয়ে পরিষ্কার করে একটি পাতিলে পরিমাণ মতো পানি, 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে 5 মিনিটের জন্য ভাপিয়ে নেব। এই কলার মোচাটা কিন্তু ভাপিয়ে নিতে হবে, ভাপিয়ে না নিলে খেতে কষটা লাগবে। ভাপানো হয়ে গেলে নর্মাল পানি দিয়ে ধুয়ে নেব, এতে করে আর কোনো কষটা ভাব থাকবে না। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, 3টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটি বড় সাইজের রসুন এবং হাফ চামচ আদা বাটা। রসুনগুলো আমি থেতো করে নিয়েছি, আপনারা চাইলে বেটেও নিতে পারেন। দিয়ে দিচ্ছি 7-8টি মরিচ কুচি। এগুলো হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া। মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই একটু পানি দিয়ে এ পর্যায়ে কষিয়ে নেব। যখন দেখবেন মশলাগুলো কষানো হয়ে গেছে, তেল উপরে ভেসে উঠেছে, সে পর্যায়ে আমি দিয়ে দেব মাংসে যে মশলা ব্যবহার করি সে মশলা। এখানে মাংসের মশলা ব্যবহার করলে একদম গরুর ভুঁড়ির মতো লাগবে। এখানে আমি দুটি সাদা এলাচ, একটি কালো এলাচ, লবঙ্গ, কালো গোলমরিচ দুটি, দারচিনি, জিরা, সামান্য পরিমাণে ধনিয়া এবং একটি তেজপাতা দিয়ে গুঁড়া করে নিয়েছি। এখন হালকা কষানো হয়ে গেলে দিয়ে দেব কলার মোচাগুলো। এটি রান্না করতে বেশি সময় লাগবে না, যেহেতু আগে ভাপানো হয়েছে। এখানে কোনো পানি ব্যবহার করব না। আমি যে কোনো ভাজিতে পানি ব্যবহার করি না, এতে করে ভাজি অনেক ঝরঝরে হয়। 5 মিনিটের জন্য চুলার আঁচ মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মোচাগুলো থেকে পানি বের হয়েছে, এই পানি দিয়ে মোচাগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢেকে দিচ্ছি পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন পানি পুরোপুরি শুকিয়ে গেছে। এখন ভেজে নেব। কলার মোচার ভাজিগুলো নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনে গুঁড়ো। এটি দিয়ে হালকাভাবে নেড়েচেড়ে নেব, এতে করে কলার মোচার মধ্যে একটা অন্যরকম ফ্লেভার পাওয়া যাবে। যে কোনো ভাজি নামানোর আগে একটু সামান্য পরিমাণে মশলা দিয়ে নামিয়ে নিলে ভাজিটির ফ্লেভার অনেক সুন্দর আসে। এই কলার মোচা কিন্তু পুষ্টিগুণে ভরপুর। এই কলার মোচায় থাকে vitamin A, vitamin B, vitamin E, protein, calcium, phosphorus, লৌহ, ফ্যাট, পটাশিয়াম, কার্বোহাইড্রেট, রিবোফ্লাভিন, আঁশ। কলার খোসায় আঁশ থাকার কারণে পেট পরিষ্কার রাখতেও সাহায্য করে। এতে আছে থায়ামিন। এতে থাকা প্রচুর আয়রন, যা হাড়ের গঠনে কাজ করে। এটি রক্ত স্বল্পতাও দূর করে। যারা রক্ত স্বল্পতা এবং আয়রনের অভাবে ভুগছেন তারা এই কলার মোচা খেতে পারেন, এতে করে রক্ত স্বল্পতা দূর হবে। দেখতেই পাচ্ছেন কলার মোচার ভাজিটি কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।